নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট একটা মাসের সময়কাল নিয়ে আজকে আমরা চর্চা করব। ভালো মন্দ সমগ্র রকম বিষয় নিয়ে আজকে চর্চা করার ইচ্ছা রয়েছে। তো হেলথ থেকে শুরু করা যাক। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি মঙ্গল, তিনি কিন্তু বর্তমানে আপনার কর্মঘরে অবস্থান করছেন, মানে দশমে। টেন্থ হাউসে যে রাশির অধিপতি খুব নেগেটিভ, খুব খারাপ কিছু হয়ে যাবে, বিষয়টা এতটা কিন্তু ইজি নয় বা এতটা সহজ নয়। আমি মনে করি এই জায়গায় কিছু ডিস্টারবেন্স থাকলেও থাকতে পারে, কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় বা যে জায়গাটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত, সেটি হলো রাশির অধিপতি একাদশে আসার পর। অনেকেই বলবেন দাদা কি বলছে, রাশির অধিপতি একাদশে আসলে সেটা তারও ভালো, অবশ্যই ভালো, কিন্তু তার উপরে মঙ্গলের একটি দৃষ্টি থাকবে, and that is very important. রাশির অধিপতির উপরে যখনই শনির দৃষ্টি থাকবে আর শনির উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, এই টাইমটা কিন্তু খুব কনসার্ন থাকতে হবে। আঠাশে জুলাই থেকে পনেরোই আগস্ট এই টাইমটা আমরা পাবো এই সময়কালের মধ্যে, তবে তারপরেও আছে। আমি সব রকম বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে হেলথের কথা বলি। হেলথ আঠাশ তারিখ পর্যন্ত মধ্যম প্রকৃতি, আঠাশ তারিখের পর কিছুটা ভালো হবে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চিন্তার ভাঁজ পড়তে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভালো হওয়ার প্রবাবিলিটি বেশি। সব ক্ষেত্রে ভালো না হলেও কিছু কিছু ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি বিশ্বাস করি অনেক ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে এটা শিওর, অনেকের হয়তো ডক্টরবাবুরা সাজেশন দিয়েছেন যে সার্জারি করতে হবে, এখনও পর্যন্ত হয়তো সার্জারি করেননি, এই টাইমে হয়তো অনেকের অস্ত্রোপচার এই ধরনের বিষয় আসতে পারে। তবে যাই করুন, বন্ধু বান্ধবের সাথে এই সময় অতিরিক্ত দূরে ঘুরতে গিয়ে লং ড্রাইভে যাচ্ছেন, অতিরিক্ত স্পিড রাখছেন, এটা করা যাবে না। গতি নিয়ন্ত্রণ রাখতে হবে। দেখুন, আমি মনে করি যদি এমার্জেন্সি হয়ে থাকে অবশ্যই যান, তবে গতি নিয়ন্ত্রণ করে যান। এই টাইমটা খুব কষানে থাকাই ভালো। মেন্টাল প্রেশারের কথা যদি বলি, দেখুন মানসিকভাবে যে অতিরিক্ত নেগেটিভিটি হঠাৎ করে চলে আসবে, I don't think so, আমি সেটা মনে করি না। তবে চিন্তা আছে, কিছুটা দুশ্চিন্তার জায়গা আছে। কিছু কিছু ক্ষেত্রে চিন্তা বা দুশ্চিন্তাকে ম্যানেজ করে আমাদের পথ চলার চেষ্টা করতে হবে। আমি মনে করি যে আমরা ম্যানেজ করে পথ চলতে পারবো। কিছু কিছু ক্ষেত্রে চিন্তার মাত্রাটা বেশি, তো যারা চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, নিজেকে রিল্যাক্স রাখার জন্য, নিজেকে ঠিক রাখার জন্য রেগুলার বেসিসে আমি বলবো মেডিটেশন করুন, that is very important. আপনি যদি রেগুলার বেসিসে মেডিটেশন করতে পারেন, রেগুলার বেসিসে আপনি যদি মেডিটেশন করার চেষ্টা করতে পারেন, সেটি আপনাদের অনেক বেটার ফলাফল দেবে। So meditation is necessary. মেডিটেশনটাকে maintain করতে হবে, রেগুলার বেসিসে মেডিটেশন করতে হবে। আপনার ফিজিক্যাল দিক থেকে যেমন ভালো থাকবেন, তেমনই আপনার শারীরিকের বাদ দিয়েও মানসিক জায়গাটাকেও কিন্তু ইমপ্রুভ করবে আপনার মেডিটেশন। বহু জাতক জাতিকারা বারবার স্ট্রেসে পড়ে যান বৃশ্চিক, কাজ করতে করতে গিয়ে বাধা, কাজ চলে যাওয়া, কাজের নানা রকমের স্ট্রাগল বৃশ্চিককে জীবনচক্রে উপলব্ধি করতে হয়। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম স্ট্রাগল উপলব্ধি করছেন, বারবার আপনার স্ট্রাগলের জায়গাটা চলে আসছে, অনেকের ক্ষেত্রে জব চলে গেছে, কিছুদিন আগেও আমরা দেখেছি, অনেক দিনের দীর্ঘদিনের জব করতেন আপনি, তারপরেও অনেকের জব চলে গেছে। তো যাদের যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জব চলে গেছে, যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জব রিলেটেড একটা হিউজ ডিস্টারবেন্স তৈরি হয়ে গিয়েছে, তাদেরকে আমি বলবো সচেতন থাকতে। জব রিলেটেড বিষয়ে যতটা সমাধান করা যায় ততটা সমাধান করার চেষ্টা করতে হবে, জবটাকে ঠিকঠাক রাখার প্রচেষ্টা করতে হবে, এটা দরকার। বহু জাতক জাতিকাদের জবের প্রবলেম, বহু জাতক জাতিকাদের জব রিলেটেড নানা রকমের ইস্যুস, অনেকে বুঝতে পারছেন না কিভাবে সমাধান করবেন, অনেকে কনফিউজড হয়ে যাচ্ছেন, চাকরি পাচ্ছেন না, অনেকে কয়েক মাস বসে আছেন, টেনশন প্রেশারে আছেন। মেনি পিপল আস্ক মি যে দাদা কবে গিয়ে সে তার জবটা পাবে। সো I can say যে এই টাইমটা কিন্তু নেগেটিভ নয়, জব পাওয়ার জন্য কিন্তু ভালো সময়। I must say job পাওয়া যেতে পারে ছাব্বিশে জুলাইয়ের পর এই প্রবাবিলিটিটা আরও বাড়বে। অনেকেই বলবেন দাদা কিভাবে ছাব্বিশে জুলাইয়ের পর প্রবাবিলিটি বাড়তে পারে, সেখানে তো শুক্র অষ্টমে যাবেন, প্রবাবিলিটি বাড়বে কি করে? শুক্র বিপরীত রাজযোগ তৈরি করবেন, তাই অনেকের আর্নিং পোটেনশিয়ালিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এখন যে আয় করেন সেই আর্নিংয়ের পোটেনশিয়ালিটি বাড়বে, যোগ্যতা বাড়বে, আর সেই যোগ্যতা অনুসারে যখনই আপনি কাজ করবেন তার ভালো ফলাফলটাও আপনার জীবনচক্রে আসবে। তাহলে আর্নিং রিলেটেড বিষয়ে আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো, প্রোগ্রেস দেখতে পারবো, অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবো। এবং যারা চাকরির চেষ্টা করছেন যে না দাদা এবার চাকরি পেতে হবে, এনাফ is enough, আর পারছে না, আমি মনে করি চাকরি আসবে। তবে এখানে একটা ট্রিক্স আছে। স্বাভাবিকভাবেই একটা চাকরি চলে যাওয়ার পর আপনারা যেটা করেন, ডেফিনেটলি চেষ্টা করবে হাইক নিয়ে যাওয়ার বা সেম অন্তত হয়, প্রথম দিকে কম্প্রোমাইজ করতে চায় না, যে কারণে হয় কি সুযোগগুলো হারিয়ে যায়। তো আপনার যদি জব অলরেডি চলে গিয়ে থাকে, কারেন্টলি আপনি যদি বেকার হয়ে থাকেন, কিছুটা কম্প্রোমাইজ করে হলেও জবে এন্টার করুন।
যদি দেখা যায় যে না, আপনি চেঞ্জ করার উদ্দেশ্যেই জাস্ট ভাবছেন, সেখানে সুযোগ না পেলে আপনি কেন ছাড়বেন? সো ভালো সুযোগ পাওয়ার পর সেখানে চেঞ্জ করবেন। বাট যেখানে প্রবলেম হচ্ছে এটাই যে আপনার সুযোগ এসেও আসছে না, you get an opportunities but you can't use that, আপনি সেটাকে ব্যবহার করতে পারছেন না প্রপারলি। I believe এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রা ক্রম বেড়ে যাবে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, তারা জব নিয়ে চিন্তিত, ইভেন কর্মক্ষেত্র নিয়ে চিন্তিত, because অনেকে জব করছেন উইদাউট স্যাটিসফ্যাকশন। জবের ক্ষেত্রে কোনো রকম মানসিক স্বস্তি বা মানসিক শান্তি কোনোটাই আমরা লক্ষ্য করতে পারছি না। তো এই ধরনের বিষয়ে অনেকটাই প্রসপ্যারিটি বাড়বে বলে বিশ্বাস করছি, এই ধরনের বিষয়ে অনেকটাই প্রোগ্রেস বাড়বে বলে বিশ্বাস করছি, এই ধরনের বিষয়ে অনেকটাই অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন বলে আশা রাখছি। I T sector, financial sector, academic sector মানে এডুকেশন সেক্টরে ডেভেলপমেন্ট রয়েছে। পাবলিক হেলথ রিলেটেড সেক্টরে যারা আছেন, নার্সিং সোসো বিষয়গুলির সাথে যারা যুক্ত, তাদের কিন্তু পজিটিভিটির জায়গা এক্সপেক্ট করতে পারছি। সো আমি মনে করি এই সকল বিষয়ে আমরা প্রসপ্যারিটি পাবো, এই সকল বিষয়ে আমরা কিন্তু গ্রোথ করতে পারবো, এই সকল বিষয়ে আমরা কিন্তু দেখব যে পজিটিভিটির জায়গাটা অনেকটা লক্ষ্য করা যাবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। প্রবলেম জীবনে সবার থাকে, অসুবিধা থাকে সবারই কম বেশি, এটা ওটা সেটা প্রবলেম নিয়ে জীবনচক্রে চলতে হয়। তার মধ্যে অনেকে আছেন তারা বেশি স্ট্রাগল করছেন, অনেকে আছেন কম স্ট্রাগল করছেন। বৃশ্চিকের যারা যুক্ত রয়েছেন সেলফ প্রফেশনে, অনেক গৃহিণী আছেন তারা চাকরি করেন, অনেকে আছেন, অনেকে সেলফ প্রফেশনে আছেন। তো যারা সেলফ প্রফেশনে আছেন, একটা ভালো কাজ পাচ্ছেন না, চেষ্টা করছেন আপনি যে কাজটাকে কারেন্টলি করেন সেটাকে আরও প্রোগ্রেস করার, কিন্তু কোনো না কোনোভাবে একটা অবস্ট্রাকল, কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্স আপনার বারবার তৈরি হয়ে যাচ্ছে। তো যারা এই ধরনের একটা বিষয়বস্তুর মধ্যে আছেন, এই ধরনের একটা অশান্তির মধ্যে আছেন, এই ধরনের একটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিলাম, যারা সেলফ প্রফেশনে আছেন, যদি এক চিত্তে কাজ করতে পারেন, যদি একনিষ্ঠতার সাথে কাজ করতে পারেন, আপনার গ্রোথ হবে। যদি একনিষ্ঠতার সাথে প্রফেশন করতে পারেন, আপনার প্রসপ্যারিটি বাড়বে। একনিষ্ঠতার সাথে ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে পারেন, আপনার লাভ হবে। So it is very important, very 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 important যে আপনার একনিষ্ঠতাটাকে মেনটেন করা। আপনি কাজ করছেন করুন না, কিন্তু সেটা যাতে আরও কোয়ালিটিপূর্ণ হয়। আপনার প্রফেশন আপনারই প্রফেশন, এটা বুঝতে হবে।
তবে এটা ঠিক বহু বৃশ্চিকের ডিস্টারবেন্স হচ্ছে বন্ধু বান্ধবের জন্য, প্রচুর ডিস্টারবেন্স হচ্ছে। অনেকের কাজ চলে গেছে শত্রুতার কারণে, অনেকের ডিস্টারবেন্স হয়েছে শত্রুতার কারণে। যে সমস্ত জাতক জাতিকারা শত্রুতার কারণে জাস্ট ঝামেলায় রয়েছেন বৃশ্চিক, তাদের ভালো প্রভাব আসবে। আবার অনেকে নতুন কাজও পেয়েছেন। কিছুদিন আগে আমরা দেখলাম অনেকে হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে একটা ডেভেলপমেন্ট পেয়েছে, অ্যান্ড that's definitely good. এখানে আপনার যেটা চ্যালেঞ্জ হতে পারে, আপনার প্রফেশনটাকে সেটেল করা, আদারওয়াইজ কিন্তু সমস্যা হতে পারে। সো চিন্তা করুন ডেভেলপমেন্ট করার, আমার মনে হয় সেটি পজিটিভ দিকে যাবে এবং গ্রোথের অপরচুনিটিস আরও বেশি ডেভেলপড। আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি, যে সমস্ত জাতক জাতিকাদের এখন ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, যে সমস্ত জাতক জাতিকাদের একটা সমস্যার ট্রেসের মধ্যে দিয়ে আপনারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, আপনারা সমস্যার মধ্যে আছেন, আপনারা বিভিন্ন রকম স্ট্রেসে আছেন, আমি মনে করি সেই ধরনের স্ট্রেস থেকে অনেকটা রিল্যাক্সেশন পাবেন। আমি মনে করি সেই জায়গাটা ভালো দিকে যাবে। তবে প্রেমের ক্ষেত্রে এখনই বিশেষ আশা দিতে পারছি না, because আঠাশে জুলাই পর্যন্ত অসুবিধা না থাকলেও জুলাইয়ের আঠাশের পর থেকে যে সেগমেন্ট আছে সেখানে কিন্তু আপনার একটু প্রেমজনিত বাধা আসতে পারে। সেই বিষয়টিকে ম্যানেজ করে চলুন। আঠাশে জুলাইয়ের পর থেকে প্রেমের ক্ষেত্রে আর্গুমেন্ট, ঝামেলা, অশান্তি এটা স্কিপ করে চলুন, ভালো হবে। এটা দরকার, it's very emergency, আমি বিশ্বাস করি। একটা কথা কি জানেন তো, বহু জাতক জাতিকারা তো স্ট্রেসে আছেন, বহু জাতক জাতিকারা খুব মানসিক স্ট্রেস নিয়ে নেন, অশান্তির জায়গা থেকে, অশান্তির বাতাবরণ থেকে অনেকে বেরোতে চাইলেও পুরোপুরি অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না। সো আমি বিশ্বাস করি যে সমস্ত জাতক জাতিকারা অশান্তির একটা বাতাবরণ থেকে বেরোতে চাইছেন কিন্তু অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না, তাদের একটা বেটারমেন্ট হবে। এবার আমি আপনাদের অত্যন্ত উল্লেখযোগ্য কথা বলবো নক্ষত্র ভিত্তিক। নক্ষত্র বিশাখার ফাইন্যান্স ঠিকঠাক, কর্মজীবনে একটু ফ্লাকচুয়েশন হতে পারে, একটু চেঞ্জ হতে পারে। চেষ্টা করলে কর্মজীবনের একটা উন্নতি, কর্মজীবনের একটা অপরচুনিটিস আপনারা পাবেন। চেষ্টা করলে কর্মজীবনের অনেকটা ডেভেলপমেন্টের জায়গা আপনারা তৈরি করতে পারবেন। সো এটা যদি আমরা ট্রাই করি, এটা ভালো দিকে যাবে, অসুবিধা হবে না। বিশাখার বিশাখার কিছু বন্ধুর জায়গা ডিস্টার্ব, গতি নিয়ন্ত্রণ রাখতে হবে, রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানে থাকবেন। বিষাক্ত প্রাণী থেকে একটু বেশি সচেতন থাকার চেষ্টা করুন বিশাখা, এটা খুব দরকার। অনেক বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা বারবার স্ট্রেসে পড়ে যাচ্ছেন, অনেক বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা বারবার সমস্যায় পড়ে যাচ্ছেন। এই জায়গা থেকে কিভাবে বেরোবেন হয়তো অনেকে বুঝতে পারছেন না। আমি অবশ্যই বলবো এই জায়গা থেকে বেরোনো যাবে, অশান্তি মুক্ত হয়ে পথ চলা যাবে বা একটা ভালো ভাইবস আপনারা হান্ড্রেড পার্সেন্ট তৈরি করতে পারবেন।
নক্ষত্র অনুরাধার মধ্যম প্রকৃতির, একাডেমিক লাইন মোটামুটি, কিছু প্রেশার আছে, ল লিটিগেশন বা ঝামেলা যাদের আছে তারা সাবধানে থাকবেন। দাম্পত্য মোটামুটি, দাম্পত্যের ক্ষেত্রে যেটা মূল ইম্পর্টেন্ট, আপনি যদি ঝামেলায় না গিয়ে থাকেন, বিপক্ষ দল যদি ঝামেলায় গিয়ে থাকে তাহলে সমস্যাটা মিটে যাবে সহজে। আপনি যদি ঝামেলায় গিয়ে থাকেন তাহলে কিন্তু সমস্যাটা সহজে মিটবে না। সো it's very important এটা বোঝার যে কে সমস্যা তৈরি করলো আর কে ল লিটিগেশনের টাচটা তৈরি করলো, এটা দরকার, এটা বোঝার দরকার, এটা খুব ইম্পর্ট্যান্ট। আর ওয়েল আমি এটা মনে করি অনুরাধার ফাইন্যান্স নিয়ে খুব অসুবিধা হবে না। অনুরাধার দাম্পত্য মোটামুটি, পারিবারিক জীবনের কিছু শত্রুতা মিটতে পারে। আর খুব বেশি চেষ্টা করুন আপনার বন্ধুর সাথে ভালো সম্পর্ক রাখা, দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকবেন, লং ড্রাইভ এই সময় সম্ভব হলে বাদ দিন। আমি মনে করি সেই জায়গাতে সেই ক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস করতে পারবো এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সমস্যা নেই। নক্ষত্র আপনার যদি হয়ে থাকে জ্যেষ্ঠা, সন্তান ভাগ্য ভালো, জ্যেষ্ঠার অনেকদিন পর অনেকটা খুশির সংবাদ কিছু আসতে পারে। কর্মজীবন বেটার, চাকরি চেঞ্জ আছে। বিশাখার যেমন একটু পজিটিভিটি আছে, জ্যেষ্ঠারও কিন্তু এ মাসটা ভালো। তবে জ্যেষ্ঠার অতিরিক্ত রাগ বাদ দিতে হবে, আর্গুমেন্টে যাবেন না, ঝামেলায় যাবেন না, কোনো ঝামেলা তৈরি হলে স্কিপ করুন, বেটার। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।